তোমরা আমাকে পালাতে দেবে গো?
খা খা খা, খাও, ওকে খাওয়া।
হ্যাঁ, আমি তোমাদের না রান্না করে খাওয়াবো।
দেখি হাঁ করো, হাঁ করো।
আমি আমার স্বামীর কাছে যাব তো, স্বামী তো ফরিদপুরে থাকে।
মা এদিকে এসো।
হুম হুম
দেখি মা,
এ কি,
হুম হুম ওই দেখ, লোকটা আবার আমার দিকে আসছে।
এখনো খাওয়া হলো না? হ্যাঁ, না না, খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
মা সবটা খেতে হবে।
এই ওই দুটো ট্যাবলেট গুঁড়ো করে দিয়েছিস তো?
হুম বাবা সব দিয়েছি, মাকে খাওয়াচ্ছি তো, তুমি যাও।
আচ্ছা, ওই চিনি দিয়েছিস না রসগোল্লার রস? মিষ্টি না হলে কিন্তু খাবে না। দেখি মুখে পুটলি করেছে না? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি ঠিক, আমি জানি। না, এবার এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও। ঢোক গেল, ঢোক গেল, গেলে নাও। এই ঠিক আছে,
বাবা তুমি তো রোজ খাওয়া, একদিন আমার উপরে ভরসা করো। আমি তো খাওয়াচ্ছি, তুমি যাও এখান থেকে।
না।
মা হাঁ করো, হাঁ করো, হাঁ করো, নইলে কিন্তু বাবা এক্ষুনি আবার এসে যাবে।